বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ, মক্কি, আয়াত এক থেকে বত্রিশ। আলিফ লাম মিম সাদ। তোমার নিকট হতে এ কিতাব অবতীর্ণ করা হয়েছে যাতে এ বিষয়ে তোমার অন্তরে কোনো সংকোচ না থাকে এবং তুমি এ দ্বারা সতর্ক করো। আর এটি বিশ্বাসীদের জন্য প্রভুর কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া ছাড়া অন্য বন্ধু অন্য অন্য বন্ধুদের অনুসরণ করো না। তোমরা অল্প অল্প উপদেশ গ্রহণ করো। এবং কত জনপদকে আমি ধ্বংস করেছি, আমার শাস্তি তাদের উপর হয়ে এসেছিল রাত্রি অথবা দ্বিপ্রহরে, যখন তারা বিশ্রামরত ছিল। যখন আমার শাস্তি তাদের উপর অবতীর্ণ হয়েছিল, তখন তারা বলল যে নিশ্চয়ই আমরা মীমাংসাকারী মীমাংসা লঙ্ঘন করেছি। অবতীর্ণ হয়েছিল। তখন তারা বলল যে নিশ্চয়ই আমরা সীমা লঙ্ঘন করেছি। অতঃপর যাদের নিকট রাসূল প্রেরণ করা হয়েছিল তাদের এবং রাসূলগণকে আমি জিজ্ঞাসা করব, অতঃপর তাদের নিকট স্বজ্ঞানে কার্যাবলী বিবৃত করবই। আর আমি তো অনুপস্থিত ছিলাম না যেদিন ওজন ঠিকভাবে করা হয়, যাদের ওজন ভারী হবে তারাই সকল সকল কাম হবে সফল কাম হবে। যাদের ওজন হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করেছে, যেহেতু তারা আমার নিদর্শনগুলিকে প্রত্যাখ্যান করত। এবং আমি তো তোমাদের পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছি এবং ওতে তোমাদের সৃষ্টি করেছি, অতঃপর রূপ দেই এবং ফেরেশতাদের আদম ফেরেশতাদের আদমের নিকট নত হতে বলি। সকলে নত হলো ইবলিস ছাড়া, আর সে সে নতশীলদের অন্তর্ভুক্ত হলো না। তিনি বললেন, আমি যখন সকলে নত হল ইবলিস ছাড়া, আর সে নতশীলদের অন্তর্ভুক্ত হল না। তিনি বললেন, আমি যখন আদেশ করি আদেশ দিলাম তখন কে আমাকে কে তোমাকে নত হতে বিরত রাখল? সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে অগ্নি ও তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন।
তিনি বললেন, এ স্থান থেকে নেমে যাও, এখানে থেকে অহংকার করবে এ হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, তুমি অধমদের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরাকান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। যিনি অবকাশ তিনি তিনি অবকাশ দেওয়া হলো। সে বলল, তুমি আমার সর্বনাশ করলে, আমিও তোমার সরল পথে মানুষের জন্য ওত পেতে থাকব। অতঃপর আমি তাদের সম্মুখে পশ্চাতে যান ডান বাম দিক হতে তাদের নিকট আসবই এবং তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞতা পাবে না। আল্লাহ বললেন, বের হয়ে যাও অধম পিশাচ, মানুষের মধ্যে তোমার অনুসারী সকলের দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করব। এবং বললাম, হে আদম, হে আদম, তুমি ও তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং যথা সেথা আহার করো, কিন্তু এ বৃক্ষের নিকটবর্তী হইও না, হলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর তাদের লজ্জাস্থান ঢাকা ছিল, তা প্রকাশ করার জন্য শয়তান তাদের কুমন্ত্রণা দিল এবং বলল, তোমাদের রব এ বৃক্ষের সম্বন্ধে তোমাদের নিষেধ করেছেন, যদি তোমরা উভয়ই উভয়ই হয়ে ও ফেরেশতা কিংবা ফেরেশতা কিংবা তোমরা স্থায়ী এজন্য। শয়তান তাদের কুমন্ত্রণা দিল, বলল, তোমাদের রব এ বৃক্ষ সম্বন্ধে তোমাদের নিষেধ করেছেন, যদি তোমরা উভয়ই হয়েও ফেরেশতা কিংবা তোমরা স্থায়ী এই জন্য ও স্থায়ী এই জন্য। শয়তান উভয়ের নিকট শপথ করে বলল, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন। এভাবে সে তাদের বঞ্চিত করল। তৎপর তারা সেই গাছের ফল খেল। তখন তাদের লজ্জাস্থান প্রকাশ হয়ে পড়ল তাদের কাছে এবং উদ্যানের পাতা দ্বারা নিজেদের ঢাকতে লাগলো। তখন তাদের রব তাদের সম্বোধন করে বলল, আমি কি তোমাদের এ বৃক্ষের ব্যাপারে নিষেধ করিনি এবং শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, আমি কি তা বলিনি? তারা বলল, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি তুমি ক্ষমা না করো তবে অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিনি বললেন, তোমরা একে অন্য শত্রুরূপে কিছুকালের জন্য পৃথিবী নেমে যাও, পৃথিবীতে নেমে যাও এবং তোমাদের বাসস্থান ও জীবিকা সেখানেই, সেখানে তোমাদের জীবনযাপন, সেখানেই তোমাদের মৃত্যুবরণ এবং সেখান হতে তোমাদের বহিষ্করণ। হে বনি আদম, তোমাদের লজ্জাস্থান ঢাকার বেশভূষার জন্য আমি তোমাদের পরিচ্ছদ দিয়েছি এবং সাবধানতা সাবধানতা পরিষদ ও সর্বোচ্চ পরিষদই সর্ব সর্বোৎকৃষ্ট।
সর্বোৎকৃষ্ট। এ আল্লাহর নির্দেশসমূহের অন্যতম, যাতে তার উপদেশ গ্রহণ করো। হে আদম সন্তান, তোমাদের কিছুতেই প্রলোভিত না হে আদম সন্তান, যেন তোমাদের কিছুতেই প্রলোভিত না করে, যেভাবে তোমাদের পিতামাতাকে সে জান্নাত হতে বহিষ্কৃত করেছিল, তাদের লজ্জাস্থান বহিষ্কৃত করেছিল, তাদের লজ্জাস্থান তাদের দেখবার জন্য বিবস্ত্র করেছিল। সে নিজ এবং তার দল দল তোমাদের এমনভাবে দেখেন যে তোমরা তাদের দেখতে পাও না। আমি শয়তানকে এ লোকে লোকদের বন্ধু করেছি যা তারা ঈমান আনে না। যারা যখন তারা কুকর্ম করে তখন বলে, আমরা আমাদের বাপ দাদার বাপ দাদাগণকে এরূপ পেয়েছি এবং আল্লাহ আমাদের এরূপ নির্দেশ দিয়েছিল। বলো, আল্লাহ কুকর্মের নির্দেশ দেন না, তোমরা না জেনে কেন আল্লাহ সম্বন্ধে কথা বলো? বলো, আমার প্রভু ইনসাফ ইনসাফের নির্দেশ দিয়েছেন, প্রত্যেক নামাজ দৃষ্টি স্থির রাখবে এবং বিশুদ্ধ চিত্তে তাকে ডাকবে। তিনি যেভাবে তোমাদের সৃষ্টি করেছেন, তোমরা যেভাবে ফিরে আসবে। এক দলকে তিনি সৎ পথে চালান এবং অপর দলের ভাগ্য দিয়েছেন পথভ্রান্তি। তারা আল্লাহকে ছেড়ে শয়তানের দলকে অভিভাবক করেছিল এবং নিজেদের সৎ পথগামী মনে করত। হে আদম বংশধরগণ, প্রত্যেক নামাজের সময় সুন্দর পরিচ্ছদ পরিধান করবে, পানাহার করবে, কিন্তু অপচয় করবে না। তিনি পছন্দ করেন না অপব্যয়ীদের অপব্যয়ীদের। বলো, আল্লাহ স্ত্রী দাসদের জন্য যেসব সুশোভন বস্তু ও বিশুদ্ধ জীবিকা সৃষ্টি করেছেন তাকে কোনো ব্যক্তি নিষেধ করেছেন কোন ব্যক্তি নিষেধ করেছেন? বলো, পার্থিব জীবনে বিশেষ করে কিয়ামতের দিনে এ সমস্ত তাদের জন্য যারা বিশ্বাস করে। এরূপ এরূপে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বিবৃত করি। আয়াত বত্রিশ, সূরা আরাফ এক হতে বত্রিশ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আমি আল্লাহর আনুগত্য হব, রাসূলের আনুগত্য হব, আল্লাহর উপদেশ মান মানব। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করুন যে তোমার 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 খুশির জন্য আমরা সব কিছু করতে পারি।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। কাশ মুজাদ্দিদিয়া বায়াত গ্রহণ করুন, আল্লাহর প্রাপ্তির সহজ পথ। আমরা যদি আল্লাহকে পেতে চাই, তাহলে আমরা বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ব, বেশি করে দুরূদ শরীফ পড়ব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আল্লাহর কাছে আমাদের জীবনের গুনাহ মাফ চাইব। আমাদের যারা পৃথিবীতে উম্মতে মুহাম্মদে বেঁচে মুহাম্মদে বেঁচে আছেন তাদের জন্য, যারা উম্মতে মুহাম্মদে মারা গেছেন তাদের জন্য বেশি করে দোয়া করব, বেশি করে দোয়া শরীফ পড়ব, বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।